Hello friends, welcome to my channel Puja lifestyle vlog. তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর সকলকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এটা আমাদের এখানকার রামনবমীর পুজো, দেখো কত সুন্দর সাজিয়েছে। আমাদের পাড়ার দুটো পুজো। মন্দিরটা দেখো খুব কি সুন্দর সাজিয়েছে। এটা আমার আগেকার পাড়ার পুজো অ্যাকচুয়ালি। বলে না মানুষ কে কখন কোথায় থাকে বলা মুশকিল। আগে পাড়াটাই থাকতাম, এখন পাশের পাড়া হয়ে গেছে। পাড়াটা খুব মিস করি, বিশেষ করে এই যে কিছু কিছু পুজো, রামনবমী, কালী পুজোয় খুব ধুম হয়, পুজোগুলো খুব মিস করি। আর অন্য পাড়ায় চলে গেলাম তো কী হলো, তা প্রত্যেক বছর এখানে ভোগ খাওয়ার জন্য আমরা আসি। এই মন্দিরটায় রামনবমীর একটা আলাদাই ধুম হয়। আর চলো আমরা কোথায় থাকতাম দেখাচ্ছি। এখন জায়গাটা চেনাই যায় না যে এখানে একটা পুরনো বাড়ি ছিল। তা কেউ ভুলেও বলবে না যে এখানে একটা বাড়ি ছিল। কি অবস্থা, ফ্ল্যাট হয়ে গেছে জায়গাটা, পুরোপুরি চেনা যাচ্ছে না। এই যে এইখানেই আমরা ভাড়া থাকতাম। পুরোনো বাড়িটা ভেঙে এখানে ফ্ল্যাট তৈরি করেছে। এই যে ফ্ল্যাটের এই দোকানগুলো ওপরেরটা ঘেরে দিয়েছে ভোগ খাওয়ানোর জন্য, যেন বৃষ্টি হয় তার জন্য দেখাতে পাচ্ছি না, ভালোভাবে পুরোপুরি দেখাতে পাচ্ছি না। আর এই যে নিচের দোকানগুলো আর সাইডটা, মনে হচ্ছে এখানে কোনো পুরনো বাড়ি ছিল, কোনো চিহ্ন নেই। এখানেই আমরা থাকতাম। থাকতাম বলতে আমার বিয়ের পরে প্রায় চার পাঁচ বছর ছিলাম। আমার আমার শ্বশুররা প্রায় ওখানে তিরিশ বত্রিশ বছর ধরে ছিল। জায়গাটা এই জায়গাটা এলেই মনটা খুব খারাপ হয়ে যায়, ভালোও লাগে একদিকে খারাপও হয়ে যায়। যে জায়গাটায় থাকতাম এই জায়গাটা কোনো নামগন্ধই নেই এখন। আর এই যে সব পুজো দিয়েছে, পুজোর ডালা রাখা আছে ওখানে, বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে। আর এখানে তিনটে পুরি হয়, পুজো হয়, তিনটে ঠাকুর আছে, বজরংবলী ঠাকুর, শিব ঠাকুর আর বারের ঠাকুর, নাম করছি না। আর এখানে প্রত্যেকটা পুজোই খুব ধুমধাম করে হয়, বিশেষ করে রামনবমীর পুজো প্রচণ্ড ধুম হয়, অনেক মানুষ খায় ভোগ। আর এই যে শিব ঠাকুর, শিব ঠাকুরের ইয়ে ওখানে সবাই বসে আছে। দূর থেকে দেখাচ্ছি তো আমাদের মন্দিরে ওঠা হবে না, কাকি শাশুড়ি মারা গেছে তার জন্য বছর কি না হলে বলে মন্দিরে উঠতে হয় না, তার জন্য উঠতে পারছি না। অন্য দিন আসবো, দিয়ে তোমাদেরকে সব ভিডিওগুলো করে দেখাবো। আর বাইরের ঠাকুরটা তো ঢোকাই যাবে না। বাচ্চাগুলো দাঁড়িয়েছিল ওখানেই আছে, এদিকটায় বাঁদিকটা করে মন্দিরটা আলাদা, একসাথে কিন্তু একটু আলাদা ঘিরে দেওয়া আছে। আর কিছুদিন হলেই আমাদের বছর কি হয়ে যাবে, দিয়ে তারপরে সব মন্দিরে ওঠাউঠি হবে।
এখন পার্সেল দেওয়া যাচ্ছে না, আপনারা ভোগ প্রসাদ খেলে বসে খেয়ে নিতে পারেন।
করো, ঢুকে যা, ঢুকে গিয়ে ছবি তুলে নে। ভালো করে প্রণাম করো, বসো বসো।
আর এই দেখো, দেখতে দেখতে কত ভিড় লেগে গেল মন্দিরটায়, আর ভোগ খাওয়ানোর জায়গাতেই কত ভিড় লেগে গেছে। আর এই যে ক্লাবের ছেলেগুলো পরিবেশন করছে, খাওয়ার ভিডিওটা নেওয়া হয়নি কারণ প্রচণ্ড ভিড় ছিল, সে গায়ের উপরে পড়ে যাচ্ছিল এমন ভিড়। এরপরে যখন আমরা খেতে বসেছিলাম, তা কি কি মেনু ছিল বলে দিচ্ছি। খিচুড়ি ছিল, আলুর দম ছিল, টমেটোর চাটনি ছিল, চাটনিটা দারুণ হয়েছিল, পায়েস ছিল আর লাড্ডু ছিল, দারুণ সুন্দর খাইয়েছে। প্রত্যেক বছরই এরকমই খাওয়াই। আর দেখো, ভোগ যেমনই রান্না হোক, ঠাকুরের ভোগ একটা আলাদাই স্বাদ চলে আসে। কোনো মশলা বা কিছু না দিলেও একটা আলাদাই টেস্ট চলে আসে। ঘরে রান্না করলে এরকম এরকম কিন্তু কোনো স্বাদ আসে না, তাই না? তৃপ্তি করে খেলাম একদম। আর এই যে ওখান থেকে চলে এসেছি রাস্তাতে, যে পাড়ার ঠাকুর, এটা কি সুন্দর সাজিয়েছে। এখানে আবার কালকে ভোগ খাওয়াবে। রাস্তা আস্তে অনেকটা রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে প্রায়, তার জন্য এখন একদম ফাঁকা সুমসাম হয়ে গেছে। কে কে দেখেছো কমেন্ট অবশ্যই জানিও। সূর্য তিলক দারুণ সুন্দর, অপূর্ব সুন্দর এক দৃশ্য। হ্যাঁ, এখনও চোখের সামনে থেকে হচ্ছে না। যা সুন্দর দৃশ্য দেখানোর জন্য শতকোটি প্রণাম তোমার চরণে প্রভু। জয় siyakeram, জয় শ্রীরাম।